১৯শে মে আজ সেই গৌরবময় দিন, পশ্চিমবঙ্গ রাজনীতিতে এক ঐতিহাসিক দিন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের ২৯৪টি আসনের মধ্যে ২১১টি আসন জিতে আবার প্রমাণ করে দিয়েছে বাংলার মানুষ তার ওপরেই ভরসা করেন। মমতা বন্দ্যোপাধ্যায় জনগণের দিদি। কন্যাশ্রী, যুবশ্রী, সবুজ সাথীর মতো প্রকল্পে জনকল্যাণমূলক নতুন দিগন্ত, জনকল্যাণের নতুন দিগন্ত খুলে দিয়েছিলেন। বাম কংগ্রেস জোট এবং বিজেপির প্রতিকূলতার মুখেও তার সরলতা, জনগণের সঙ্গে সান্নিধ্য তাকে অপ্রতিরোধ্য করে। ২৭শে মে ২০১৬ দ্বিতীয়বার মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ তিনি বাংলার শপথ গ্রহণ নিয়ে তিনি বাংলার উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যান। এই জয় ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সংগ্রাম, ত্যাগ, জনগণের প্রতি অঙ্গীকারের প্রতিফলন। তিনি বাংলার মানুষের হৃদয়ে চিরস্থায়ী স্থান করে নিয়েছেন। সত্যি ওনার উন্নয়নের ভাব মানে বলে শেষ করা যাবে না। বাংলার উন্নয়নের মান সত্যি এক সারা ভারতের এক পীঠস্থান হয়ে দাঁড়িয়েছে। জয় বাংলা, জয় হিন্দ।